ঘন জঙ্গলের উপরে সকালের কুয়াশা। সূর্যের প্রথম আলো পাতার গায়ে পড়ছে, শিশিরের ফোঁটা ঝিলমিল করছে। পাখির ঝাঁক আকাশে উঠছে, গাছের ফাঁক দিয়ে কাঠবিড়ালি দৌড়াচ্ছে। পাখির ডাক, হালকা বাতাস, দূরে জলের মানুষের মতো হাঁটা এক ইঁদুর, কাঁধে কাপড়ের ব্যাগ, মুখে হাসি। সে আশ্রমের ফটকের সামনে এসে দাঁড়ায়। কাঠের ফটক, লতাপাতায় ঢাকা, ফুলের গন্ধে ভরা। পায়ের খসখস শব্দ, কাঠের দরজা খোলার কড়মড় শব্দ। অনাথ পাখি, খরগোশ, কচ্ছপ, এমনকি ছোট ছানা হরিণরা খেলছে। বাঁশের ঘর, মাটির চুলা, ঝুলন্ত শাকসবজি, হাসিখুশি আওয়াজ, রান্নার সোদা গন্ধ, ঘণ্টাধ্বনি। ইঁদুর মামা গাছের চারা সাজাচ্ছে, ফুলের কলি ছুঁজে দেখছে। প্রতিটি চারা টবে, পাশে দাম লেখা। ক্রেতা এক হরিণ, এক কাঠবিড়ালি, এক তোতা। পাতা নাড়ার শব্দ, ক্রেতাদের মৃদু হাসি। এক আহত পাখি এসে পড়ে ইঁদুর মামার সামনে। তার ডানা রক্তে ভিজে গেছে। পেছনে গাছ কাটার শব্দ, দূরে করাতের ঘর্ষণ, আতঙ্কিত পশুপাখির ডাক। ইঁদুর মামা ও পশু বন্ধুদের নিয়ে ছুটছে জঙ্গলের ভেতর। কুয়াশার মধ্যে টর্চলাইটের আলো, গাছ কেটে ফেলার হাত থামানো, দ্রুত পদশব্দ। গাছের নিচে লুকানো সোনালি বীজের ভাণ্ডার। বীজগুলো আলো ছড়াচ্ছে, আশ্রম বাঁচানোর উপায় এতে লুকানো।